ভাবি, আরে আপনি ডাক পারে, আপনি কানে শোনেন না, কোন থেকে ডাকতেছি? ভালো আছেন?
ও ভালো আছি। এই টাইমে ঘরে
আরে এই টাইমে ঘরে টাইম টুইম আছে নাকি বোঝেন না, ভালো লাগে না এখানে আসলাম।
কে? তোমার বউ নাই বাসায়?
ভাবি বউ বাবার বাড়ি গেছে আজকে 3 দিন, মনে হইতেছে 3 বছর চলে গেছে।
হাত সরাও।
এবার
হাত সরাও আগে। আর কি হয়েছে রোজা রমজান মাসে কও?
আরে আপনি রোজা থাকেন না আমি জানি, মিশে কথা কোন কি আপনি?
আচ্ছা আমি রোজা না থাকলে তাতে কি হয়েছে? কিন্তু রমজান মাস তো এটা।
হ্যাঁ তাই কি হয়েছে, সমস্যা কি?
হুম,
রমজান মাসে কি না? আরে ভাবি এই মোড়ে আসেন, এ মোড়ে বসেন, এ মোড়ে বসেন, আরে এ মোড়ে বসেন, হ্যাঁ এ মোড়ে বসেন।
কি সমস্যা কি?
আরে ভাবি সমস্যা কিছুই না, এই একটু মাথাটা গরম হয়েছে, একটু ঠান্ডা করে চলে যাবো।
মানে
তাছাড়া মাথার একটু গরম হয়েছে, ঠান্ডা করে চলে যাবো।
শোনেন, আমি এই মাথা মুথা ঠান্ডা করতে পারবো না, আমার অনেক ঘুমে ধরছে আর আইয়া ডিস্টার্ব করছেন।
হুম আচ্ছা ভাবি আপনি ঘুমাইছেন, আমার কাম আমি হইতে চলে যাবো।
এই ডিস্টার্ব ডিস্টার্ব ভালো লাগে না, বের হন। কি?
আপনি ঘুমাইছেন, আমার কাম আমি হইতে চলে যাবো।
না না জান, আমি দরজা দিয়ে ঘুমাবো।
এ আবার কেমন কথা কান আপনি? আপনি ঘুমাইছেন, আমি দেহে দিয়ে যাবানি, আমার কাম সেরে দেহে দিয়ে যাবান ছেলে।
কে করে বউ?
হ্যাঁ 3 দিন ধরে গেছে, আমার মনে হইতেছে 3 বছর ধরে গেছে ভাবি।
বউ তো বউ গেছে দেখে কি আরেক বউ পছন্দ হয়? মানে পরের জিনিস দেখলে ভাল লাগে না?
হ্যাঁ হ্যাঁ আরে ভাবি, আরে আমার বইটা একবারে লুজ, আর আপনার ঢুকি টাইট, আর আপনার পম পম গুলো খাড়া খাড়া, আর আমার বইয়ের তো ব্যাগ চলে।
হ্যাঁ, পরের জিনিস মিডা লাগে না? ও লুজ। ইস, আমারটা তো খাওয়াই নাই, তো টাইট কেমনে বুঝলাম?
দেহে বুঝতেছি না,
ও দেহে বুঝতেছো?
মানুষ দেহে তো মেলা কিছু বোঝা যায় ভাবি, বোঝেন না না?
আপনি তো মানুষ গণক ভালোই, কিন্তু এইটা তো বোঝেন নাই যে আমি পড়ি। শোনো, তোমার মনে হয় জানা কথা নাই যে আমি পড়ি, কারো লগে ওইটা করি না।
হুম ও সবাই না তাহলে মিশে কথা কইছে তোমার লগে প্রতিদিনই বলে থাকে, আমাকে স্যার এত কষ্ট করবো যা ভাবির কাছে যা, পরি কাছ জায়গা।
কি কইছে? হ্যাঁ, আমি এসব করি না, এটা ভুল কথা।
হ্যাঁ ভাবি আমার তো আল্লাহ হলে কিছু হবে না।
হ্যাঁ, না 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 না, আমি টাকাও নেই না, করিও না, যাও।
হ্যাঁ কিছু টেহাই নিয়ে একটু কথা গেলে ভাবি, এত কষ্ট করে আসলাম,
এত বড় সাহসটা দিছে কিনা আমার রুমে ঢুইকা আবার আমার দিকে লুক দিয়া আবার কথা কও, এত বড়
দিলি তুমিও মজা পাবে নি, আমিও মজা পাবানি। বিকালে সব আছে টেহাতে মানি বাজার টাজার করে খাই রইনি।
সব টিয়ার দরকার নাই। আর আমার মজা আমার স্বামী আছে, আমার পর পুরুষের সাথে মজা নেওয়ার কোনো দরকার।
আচ্ছা আমি গেলাম, তোমার জায়গা যখন হুকুয়া যাবে এখন বুঝবে।
আচ্ছা যা,
জায়গা যদি কোনদিন হুকায় পানি দেওয়ার জন্য আমাকে দেখো, কল আছে মেশিন, বক বক করে পানি পড়ে।
হ্যাঁ হ্যাঁ যাও, আমার মেশিন ঘরেই আছে। ওইতে যে আজাত কুজাত লোকজন আয়ে আমার ঘুমটা ডিস্টার্ব করে দিল। আর আমার স্বামী কি কম পারে নাকি? ঘরের স্বামীর মতো কোনো জিনিসই হয় না। স্বামী যে সুখ দেয়, যে একটা আনন্দ দেয়, আর পরপুরুষের লগে 2 মিনিটের সুখের লেগা আমি দুজকে যাবো নাকি? মানে হেই দুনিয়াও সুখ নাই, এ দুনিয়াও সুখ নাই। দেখ আমার ঘুমটাই নষ্ট করে দেয়। এর চেয়ে আমার ঘরের স্বামীই ভালো। আমার স্বামী আমার কত ভালোবাসে।